কাইতে এদিকে এই মাগু। শুক্রবারে আসবেন মেলায় আর আপনি খাবেন ঠেলা। শুক্রবার আইলে এই মেলার সামনে দিয়ে পার হইতে গেলে বুঝছেন, মানে মনটা কয় তুই বাসায় থাক, তুই এদিকে আইস না, এখন কিছু করার নাই। আর সবসময় ফ্রাইডেতেই কোনাপাড়া যাইতে হয়, কিছু না কিছু একটা কাজ থাকে। শুরু হয়ে গেল, সামনে যাই গিয়া দেখি, বাহ, এই ভয় পেয়ে গেছে কে ওরা। এই আস্তে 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 হন দিয়ে না, আইব ডাইনে চাপাইলন। আহা যাক, না চেতাচিতি করে কে, চেতাচিতি ভালো না। হ্যাঁ, কোনাপাড়া মেলা ফ্রাইডে আইলে তুমি খাইবা খালি ঠেলা। এই শুক্রবার ছাড়া এই জায়গার মধ্যে সবসময় সেম জিনিসই থাকে, তো যারা ঘুরতে ওরা শুক্রবারে না আইলেই পারে। ওই রিশালা দিছে, হ্যাঁ মারছে হ্যারে, হে মারছে হ্যারে, হ্যারে মারছে ওই পিছনে, পিছন থেকে মারছে আরেকজনে। বাহ সুন্দর হিসাব, একের ভিতরে সব। হুম হইছে, যা হওয়ার হইছে। আজানের টাইম, আজান দিতেছে আর ওই জায়গায় গান বাজাইতেছে। বাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই কাহিনীটা কি করলো ভাই? আসসালামু আলাইকুম জান, আমি কই দিলাম ওয়ালাইকুম আসসালাম। মানে বিষয়টা হয়েছে কি, একটা পর্যায়ে গিয়ে বিরক্ত হইয়া মানুষ এই কাজগুলা করে। এই যে ছয়টা এখনো বাজে না, মনে হয় মাগরিবের আজানের টাইম, আর এর ভিতরে গান উড়াধুরা বাজাইতেছে। বাজাও ভাই বাজাও বাজাও, মরবা না তোমরা। ওই যে বাহ বাহ, এ নৌকা রে, এ নৌকা দেখলি ভয় লাগে। নৌকার মধ্যে একবার উঠটা কানে ধরছি আর জীবন উঠবো না, কলজা মুলজা লক হয়ে যায় মিয়া নৌকার উপরে বইলে। বন্ধু বান্ধবের সল্লায় উপরে উঠছিলাম, উঠার পরে কলজার পানি নেই।
ওরে পুলিশ লাইন, আচ্ছা সর্বনাশ। ঠিক আছে যাইতেছি, দাঁড়ান স্যার। হ্যাঁ ঠিক আছে। ওই ভাই, হা হা, দেখছেন শুক্রবারে আসবেন মেলায় আর আপনি খাবেন ঠেলা। ঠেলা খেতে চাইলে চলে আসুন কোনাপাড়া মেলা। ও সারে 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 আগে গেল গা, সারে আগে গিয়ে আমি প্যাঁচ লাগাই দিব, দেখেন। আর ভাল লাগে না, আর ভাল লাগে না, আর ভাল লাগে না গো। ও রে গো, কেমনে যাইব? ব্যাগে দিয়েন না ভাই, তাই লেব আছি। আরে সাবাস, ওই মাগো ভয় লাগে, ঢুকবো না, দূরে দাঁড়াই থাই। হ্যাঁ লইছি। ও মা, কান টান জ্বালা ভরা গেছে জায়গা। ও মা, এতে কাইতে এদিকে, কি রে, আমি তো আমার সাইডেই যেমন চিপা চোপা দিয়ে যেমন কিছু করার নাই, আপনারা কিছু মনে করেন না, সরি, ভেরি ভেরি সরি। কারণ সিরিয়ালে যাইতে গেলে দেখা যাব আধা ঘন্টায় নেই থাকবো। ওই যে উনি আবার হাত দিয়ে ইশারা দিতেছে কিসের জন্য, হ ও ঘুরাইব মনে হয়। আল্লাহ রহমতে ঝগড়া লাগিয়ে গেছে। ওরে শালার ফাড়াই ফাড়াই লাইতাছে দিদি, কি রে, অটো ভার্সেস যাত্রী লাগিয়া গেছে। ওরে গল্প করতে করতে যাইতেছে, দুই লেনে ওরা লয়ে লইছে, আর আমরা ওই যে ওটা রাস্তার শেষ সাইড। এরি দিছে না মাইয়া, আমি যেতে যাই। বাবা, এই জায়গায় গাড়িগুলো এক লেনে গেলেই হয়, কিন্তু সবাই দুই লেন বানায় ফেলে তো, এই যার কারণে ঝামেলাটা হয়ে যায়। দেখেন চুপ করে ঘটনাটা দেখেন, ঘটনাটা একটু পরে কাহিনী হয়ে যাব। যাইতাছি, ও ভাই কষ্ট, ও মা ভাই আবার ঢুকে যাবো দেখ, বড় ভাই ঢুকবো নাই নে। বড় ভাই এই জ্যামের মধ্যে কেমনে ঢুকবো, কিন্তু কিছু করার নাই, ঢুকতে তো হইব। ওরে গাদা থলাইতে নাম করে, এই যে ঢুকান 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 ঢুকান। সবচেয়ে বড় কথা কি, এই জায়গায় আপনি চাইলে ওইগুলা কন্ট্রোল করতে পারবেন না, এক এক জায়গার এক একটা নিয়ম। আর এই জায়গায় শুক্রবারে সবাই অভ্যস্ত এই জিনিসটা, কেউই বিরক্ত না, সবাই মজাই পায়। এ আন্টি গো।